নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ বানিয়েছিলাম আলু চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির রসা। চলুন তাহলে জেনে নিই এই আলু চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির রসা আমি কীভাবে বানালাম ও কী কী দিয়ে বানালাম। দেখুন, প্রথমেই একটা ছোটো সাইজে বাঁধাকপি নিয়েছি। এখন অফ সিজনে বাঁধাকপি বেশি বড় আনেনি, ছোটোই এনেছি যেন একটু খেতে ভালো হয়। সেক্ষেত্রে বাঁধাকপিটা কিন্তু আমি সেইভাবে কেটে নিচ্ছি। প্রথমে অর্ধেক করে নিয়ে তারপরে একটু বড় বড় করে কাটবো। যেমন আমরা নর্মালি বাঁধাকপি কী করি, কুচিয়ে নিই। বাঁধাকপি রান্না করতে গেলে না কুচিয়ে নয়, এটাকে পুরো এরকম ত্রিকোণা বা চৌকো যেরকম হবে সেরকম করে কিন্তু একটু বড় বড় করে বাঁধাকপিগুলো কেটে নিতে হবে। দেখুন, আমি প্রথমে দুটো কেটে নিয়েছি, তারপরে কিন্তু এক এক করে আমি সবকটা বাঁধাকপি একেবারে কেটে নেব। দেখুন, আমি সবকটা বাঁধাকপি কিন্তু এরকম বড় বড় করে কেটে নিয়েছি। বাঁধাকপির মধ্যে যেহেতু আলু দেবো বললাম, আলু চিংড়ি মাছ দিয়ে, সেই ক্ষেত্রে কিন্তু একটু বড় করে আলুগুলো কেটে নিয়েছি। খুব বড় না, রসা করতে গেলে যেরকম বড় করে রাখতে হয় সেরকমই রেখেছি। আর দেখুন, এই যে বাঁধাকপিগুলো তো নর্মালি এভাবে ভাপালে বা এভাবে ভাজলে তো খুলে যাবে, তার জন্য কিন্তু আমি একটা টেকনিক খুঁজেছি, সেটা হলো সুতো দিয়ে বেঁধে দেওয়া। প্রথমত আমি ভেবেছিলাম একটু টুথপিক দিয়ে করবো। আমার ঘরে যে টুথপিকগুলো ছিল সেই টুথপিকগুলো কিন্তু বেশ মোটা ছিল, তার জন্য কিন্তু বাঁধাকপিতে ঢোকাতে পারিনি। একটাতে পেরেছিলাম, সেই একটাতেই দিয়েছিলাম, আর বাদ বাকিগুলো কিন্তু আমি সুতো দিয়ে বেঁধে দিয়েছি। আর তোমরা হয়তো আমার গলা শুনেই বুঝতে পারছো আমার শরীরটা খুব বেশি ভালো নেই, সেই কারণেই কিন্তু এই দুদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কিছু মনে করো না। আর এই যে ওয়েদার চলছে, সেই ওয়েদারে কিন্তু সবারই শরীর খারাপ হচ্ছে, তোমরাও একটু সাবধানে থেকো। আমার তো শরীর খারাপ বেরিয়ে গেল, তোমরা কিন্তু একটুখানি সাবধানে থেকো। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দেখো এদিকে কিন্তু বাঁধাকপিটা আমি বেশ ভালো করেই বেঁধে নিয়েছি। পুরো চারিদিক থেকে মুড়িয়ে নিতে হবে, তারপরে মাঝখান থেকে কিন্তু দিয়ে একটা গিঁট দিয়ে দিতে হবে খুব ভালো করে। গিঁটটা যখন দেবে একটু খুব টাইট করেই দেবে, আর সুতোটা একটু বড় করেই নেবে। দেখো আমার কিন্তু এদিকে একটা বাঁধাকপি বাঁধা হয়ে গেছে। এবার এক এক করে কিন্তু সব কটাই আমি বেঁধে নিলাম। যেহেতু অনেকটা সময় লাগছিলো বাঁধতে, জন্য সব কটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, একটাই দেখালাম। ওভাবেই কিন্তু তোমরা সব পরপর করে করে নেবে। এবার একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়েছি। জল দিয়ে সামান্য একটু নুন দিয়ে কিন্তু বাঁধাকপিগুলো দিয়ে দিয়েছি। দেখুন দেখুন ওই পাশে যে একটা রয়েছে ওই একটাতেই কিন্তু আমি টুথপিক দিতে পেরেছিলাম, সম্পূর্ণ তো দিতে পারিনি, তার জন্য কিন্তু আমি বাদবাকিগুলো বেঁধে দিয়েছি। জাস্ট এই বাঁধাকপিটা দিয়ে একটু সামান্য নুন দিয়ে এক ফুট দিতে হবে, দিয়েই কিন্তু বাঁধাকপিটা নামিয়ে ফেলতে হবে। বেশি ভাপানো যাবে না, তাহলে কিন্তু বাঁধাকপিটা নরম হয়ে গেলে সুতো থেকে কিন্তু একদমই খুলে যাবে। দেখো এক ফুট দিয়ে জাস্ট বাঁধাকপিটা নামিয়ে নিলাম। আর অফ সিজনে বাঁধাকপি তো সে কারণে কিন্তু আমি একটু ফুটিয়ে নিলাম, নয়তো একটু গ্যাস অ্যাসিডিটি বা গ্যাস হওয়ার কিন্তু একটা চান্সেস থাকে। বাঁধাকপিটাকে তো একদম শুধু ভাজলে ভালো লাগবে না, তার জন্য একটু হালকা একটা কোটিং করে নেব। কোটিং করার জন্য নিয়েছি এখানে আড়াই চামচ কর্নফ্লাওয়ার, সাথে নিয়েছি সেই সামান্য একটু নুন, হলুদ আর নিয়েছি দু চামচ লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল লঙ্কার গুঁড়ো, এখানে পরিমাণটা তোমরা কমই রাখতে পারো, অসুবিধা নেই। একটু ঠিক করে গুলবে। প্রথমে আমি জলটা খুব বেশি ফট করে দিয়ে দিয়েছিলাম, খুব পাতলা হয়ে গেছিলো, পরে কিন্তু আমি আবারও দিয়েছিলাম কর্নফ্লাওয়ার। তারপরে দেখো এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কিন্তু পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এটাকে একটু ছাঁকা তেলেই ভাজতে হবে, তাই একটু বেশি করেই কিন্তু আমি তেলটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু তেলটা গরম হওয়ার পরে ওই যে কর্নফ্লাওয়ার যে মিক্সিংটা করেছি সেই মিক্সিংয়ের মধ্যে কিন্তু বাঁধাকপিগুলো দিয়ে কিন্তু এক এক করে সবকটা আমি ভেজে নেবো। দেখো প্রথমেরটা একটু আমি খেয়াল করিনি, একটু কা একটু কালচে হয়ে এসেছিলো, যাই হোক পরেগুলো কিন্তু আমি ঠিকঠাক পারফেক্টভাবে ভেজে নিয়েছি। তোমরা দেখো, দেখলেই কিন্তু বুঝতে পারবে। দেখো একে একে সবকটাই কিন্তু আমি ভেজে নিয়েছি। আর বাঁধাকপিগুলো ভাজা হয়ে গেলে ওই কড়াইতে যে পরিমাণ তেল ছিল তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম ভেজে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আর এদিকে আলু ভাজতে ভাজতে আমি চিংড়ি মাছে কিন্তু নুন হলুদটাও ভালো করে মাখিয়ে নিয়েছি। আলুটা আর একটু ভাজা হবে, তারপরে কিন্তু নামিয়ে ফেলবো। দেখো আলু ভাজা হয়ে গেছে, আমি কিন্তু নামিয়েও ফেলেছি। এদিকে কড়াইতে যে পরিমাণ তেল ছিল, খুব বেশি তেল ছিল না, সেই তেলের মধ্যে সামান্য একটু সাদা জিরে ও একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। এবার চিংড়ি মাছগুলো দিয়ে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, মানে খুব ভালো করে নয়, খুব ভালো করে ভাজতে গেলে কিন্তু চিংড়ি মাছগুলো আবার একটু শক্ত হয়ে যায়, খেতে কিন্তু তখন ভালো লাগবে না। চিংড়ি মাছগুলো একটু মোটামুটি ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো দুটো ছোটো সাইজের টমেটো। দুটোই নিয়েছিলাম, একদম ছোটো ছোটো ছিল বলে দুটো নিয়েছি। আর তোমাদের যদি বড় হয় তাহলে একটাই দিও, কোনো ব্যাপার নেই। এবার টমেটোটা দিয়ে দিয়েছি, তো টমেটোটা ভাজা হতে থাক, ততক্ষণ এদিকে চলুন একটা মশলা বানিয়ে নিই। দিয়েছি বড় চামচের দু চা দেড় চামচ কাঁচা লঙ্কা বাটা, বড় চামচের এক চামচ আদা বাটা, তারপরে দিয়ে দেবো এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আর এখানে দেবো এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে কিন্তু সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি একটু গুলে নেব। গুলে নিয়ে তারপরে কিন্তু এটাকে আমি কড়াইয়ের মধ্যে দেবো। আমি কিন্তু ডিরেক্ট কড়াইতেও দিতে পারতাম, কড়াইতে দিইনি একটা কারণেই, যেহেতু তেল দেওয়া রয়েছে, মশলাগুলো ফট করে দিলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে, সে কারণে কিন্তু কড়াইতে দিইনি। কড়াইতে মশলাটা দেওয়ার পরে কিন্তু সামান্য একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এবার মশলাটাকে একটু ভালো করে কষাতে হবে। আমি মশলা কষানোর সময় কিন্তু আমি আলুগুলো দিয়ে দিয়েছি, কারণ যেন আলুগুলো মশলার সাথে কষে যায় আর আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো আলুগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে আমি মিনিমাম পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে দেখো আমি ঢাকনাটা তুলে দিয়েছি। আলুটা অলমোস্ট আমার সেদ্ধ হয়ে গেছে, একটু তেলও বেরিয়েছে খুব সুন্দর। দিয়ে কিন্তু এবার দিয়ে দেবো যে ভেজে রাখা বাঁধাকপিগুলো, সেই বাঁধাকপিগুলো কিন্তু দিয়ে দেবো। বাঁধাকপি দিয়ে কিন্তু তোমরা এই সময় একদমই নাড়বে না, তাহলে কিন্তু বাঁধাকপিগুলো একদম খুলে যাবে সুতো থেকে। আর পুরো কিন্তু যে বাঁধাকপির পাপড়িগুলো আছে সে বাঁধাকপির পাপড়িগুলো কিন্তু এক এক করে সব খুলে যাবে। এবার বাঁধাকপি সম্পূর্ণ সবকটা দিয়ে কিন্তু আবারও মিনিমাম পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো, যেন বাঁধাকপিটা একটু নরম হয়ে যায়। দেখুন বাঁধাকপি দিয়ে একটু আমি পাঁচ মিনিট পরে নেড়ে দিয়েছি। এবারে হালকা করে ঢাকনাটা তুলে দিয়ে একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি, যেন নিচের যে মশলাগুলো আছে সেগুলো পুড়ে না যায়, সেই কারণে কিন্তু হালকা হাতে একটু নেড়ে দিলাম। তারপরে দিয়ে দেবো এবার পরিমাণ মতো জল। এখানে পরিমাণ মতো জল হিসেব করে দিয়েছিলাম আমি। এখানে প্রথমে আব আধ হাফ মগ দিয়েছিলাম, তারপরে কিন্তু আবারও হাফ মগ বা প্রায় এক মগ কিন্তু জল দিয়েছি, কারণ এরকম থিকনেসের আমি একটু ঝোল রাখবো বলে। পরে কিন্তু আবারও আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। দেখো দিয়ে কিন্তু আমি খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এই দেখো আমি কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এবার যদি তোমাদের ঘরে যদি ঘি থাকে একটু ঘিও দিয়ে দিতে পারো। আমার ঘরে আজকে ঘিটা অ্যাভেলেবেল ছিল না, সে কারণে কিন্তু শুধু গরম মশলা দিয়ে আমি নামিয়ে ফেলেছি। দেখো আমার কিন্তু রান্নাটা হয়েই গেছে। চলো তাহলে সুন্দর করে একটু নামিয়ে নিয়েছি একটা গামলার মধ্যে। কী সুন্দর দেখতে লাগছে না, আর তেল তেল ঝাল ঝাল তেল ঝাল ঝালও হয়েছিল খেতে, খুব সুন্দর। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না।